নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। চলো সরাসরি শুরু করা যাক। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে বিশাল বিশাল একটা বিগ নিউজ ছিল যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং টেকনিশিয়ানের পরীক্ষা কবে হবে কবে হবে করে তোমাদের কাছে ডেট অলরেডি চলে গেছে, চলে এসেছে এবং তার সাথে সাথে আর মাত্র কয়েকদিন পরে কিন্তু সেই বিশাল একদম সমারোহ এক্সাম আসছে। এবং তার সাথে যারা দীর্ঘদিন পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছিলে সেই পুলিশের এক্সাম কিন্তু আগামী ডিসেম্বর মাসে কিন্তু সেই এক্সাম এসে গেছে। তো এই যে এক্সামগুলো এসে গেছে, সেই এক্সামগুলো কিভাবে তোমরা প্রস্তুতি নেবে তার একটা বিষয় আমি এখানে তুলে ধরছি, তোমরা কিন্তু সেই বিষয়টা অনুধাবন করো। দেখো, প্রথমেই বলবো প্রস্তুতি তোমাদের অনেক দিন ধরে চলছে, অনেকটা তোমরা তৈরি হয়ে গেছো। তোমরা সায়েন্স, ম্যাথ এবং রিজনিং যে পার্ট আছে, তোমরা আশা করি প্রত্যেকটা সাবজেক্টে তোমরা ইউনিক দক্ষতা অনেকেই অর্জন করে ফেলেছো। কিন্তু লাস্ট মুহূর্তে যেটুকু তোমাদের করতে হবে সেটা কিন্তু প্রথমেই আমি বলবো যে স্টাডি মাস স্মার্ট করতে হবে, not hard working. মানে পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা এখনও পড়ছি, তাতে কিন্তু মনে হয় একটু অসুবিধার মধ্যে পড়ে যাবে। তো আমি সেটা ফাইভ টিপস, পাঁচটা গোল্ডেন টিপস আমি তোমাদের দেবো। সেই টিপসগুলোর মধ্যে ফার্স্ট টিপস আমি যেটা বলছিলাম যে স্টাডি স্মার্ট not hard. তো সেটা আমি বিস্তারিত আলোচনা করব, কেন কথা বলছি বা বিষয়টা নিয়ে আমি পরে আসছি। তো চলো তাই আগে বলবো যে যারা একদম আমাদের Gurukul Study Centre YouTube channel একদম নতুন আছো, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং এখান থেকে একাধিক তোমরা তথ্য কিন্তু পেতে পারো। চলো, যারা যারা পুলিশের পরীক্ষা দেবে এবং রেলের পরীক্ষা দেবে, হয়তো রেলের পরীক্ষার জন্য টেকনিক্যাল সেকশান একটা লাগে, পুলিশের পরীক্ষার জন্য সেখানে কিন্তু সবাই যে কম্পিটিশানটা করে, যেহেতু সেখানে একটা ফিজিক্যাল ব্যাপার কিন্তু একটু থেকে থাকে। তো চলো, এখানে দেখা যাচ্ছে আমি প্রথমেই বলবো যাদের প্রস্তুতি অনেকটা তুঙ্গে হয়ে গেছে, সেখানে যে দু নম্বর পয়েন্টটা আমি তাদের জন্য তুলে ধরবো সেটা বলবো যে মাল্টিপল রিভিশন, অনলি রিভিশন। তোমাদের একটা টাইম এখন যেটা তোমাদের মেন দরকার হবে, নতুন জিনিস আর একদম কিন্তু করার দরকার নেই। যেটা পড়েছো সেটা খেপে খেপে দু ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা করে করে তোমরা একটা করে টাইম নাও এবং একটু করে ব্রেক দাও, নেক্সট সাবজেক্ট ধরো। অনলি রিভিশনটা বেশি করে তোমরা কিন্তু বারবার দাও। বারবার রিভিশন ছাড়া কোনো জিনিস তুমি সেই মুহূর্তে হলের মধ্যে মনে রাখতে পারবে না। তা আমি বলবো যারা তৈরি হয়ে গেছো, যারা চাইছো যে বাবা মার মুখে হাসি ফোটাবো, নিজের একটা চাইছো যে নিজেকে আজকে এবছরের মধ্যে আমি তৈরি করবো, দু হাজার পঁচিশ তাদের কাছে গোল্ডেন একটা পিরিয়ড হতে চলেছে, তাদের কাছে বলবো ফার্স্ট যেটা আমি বলবো ফার্স্ট অফ অল তোমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেন এখন রিভিশন করো। আমি যেভাবে খাতা এবং যেভাবে নোটস সাজাতে বলেছিলাম, যেভাবে প্ল্যানিং বলেছিলাম, তার আগে অনেক ভিডিও দিয়েছি, যদি নতুন কেউ হয়ে থাকে সেগুলো দেখে নেবে। তো আশা করি অনেকটাই তোমাদের উপকার হবে। তাহলে দু নম্বর যেটা বললাম সেটা হচ্ছে রিভিশন। তিন নম্বর আমি যেটা বলবো সব থেকে ভাইটাল পয়েন্ট সেটা হলো যে যে পরীক্ষা যারা এএলপি করছো এএলপি, যারা টেকনিশিয়ান করছো টেকনিশিয়ান, এবং যারা পুলিশের করছো পুলিশ, এখন ডেইলি মক টেস্ট একটা করে কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে। মক টেস্ট অবশ্যই সেটা টাইম ধরে দাও। আমি বারবার বলেছি মক টেস্ট তোমরা সবসময় বেলা বারোটা থেকে একটা মধ্যে মক টেস্টটা দাও। একদম স্নান করে খেয়ে দিয়ে পৌনে বারোটার মধ্যে রুমে বসলে ওএমআর সিট নিলে, যাদের ওএমআর সিট, যেহেতু পুলিশে ওএমআর সিটে পরীক্ষা হয়, ওএমআর সিট নিলে একদম ডট ঘড়ি ধরে বারোটা থেকে একটা তুমি ওই টাইমের মধ্যে প্রত্যেক দিন একটা করে মক টেস্ট দাও। প্রত্যেক দিন ন্যূনতম একটা করে মক টেস্ট কিন্তু দিতেই হবে। আর রেলের যারা আছো তারা কিন্তু অবশ্যই দিনে দুটো করে পারলে অবশ্যই দুটো করে মক টেস্ট কিন্তু দিতে হবে। দিয়ে তিন নম্বর কি, এই মক টেস্ট দিয়ে তুমি মক টেস্ট থেকে কোশ্চেন অ্যানালিসিস করে যে জায়গাটা তোমার পড়া হয়নি সেটাই একমাত্র নতুন পড়ার জন্য রাখো দিনে এক থেকে দু ঘন্টা, বাকি টাইমটা বারবার এই রিভিশনের মতো করে তোমরা বিষয়টা এগোতে থাকো। তিন নম্বর যেটা বারবার বলবো যে ক্যালকুলেশন স্পিডটা একটু বাড়াও, ক্যালকুলেশন স্পিডটা একটু বাড়াও। কেন বলছি আমি এখানে বললাম যে রিজনিং এবং ম্যাথের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে পার্সেন্টেজের, তোমাদের যে জিনিসগুলো আছে ten percent, twelve percent, fifteen percent, sixteen percent, eighteen percent, twenty five percent, এগুলো ক্যালকুলেশনগুলো যেন একদম মনের মধ্যে মুখস্থর মতো থেকে যায়, এতে করে কী হবে সময়টা বাঁচবে। তাই আমি বারবার বলছি, কারণ পরীক্ষার হলে সময়টা যথেষ্ট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই এই বিষয়টা জানো যে সময় সাপেক্ষটা সবথেকে কিন্তু ভাইটাল ওখানে, ঠিক আছে? তো ক্যালকুলেশন স্পিড বাড়াও এবং রিজনিংয়ের ক্ষেত্রে তোমার সিটিং অ্যারেঞ্জমেন্টটা কিন্তু একটু ভালো করে করো। তার সাথে সাথে এ থেকে এম এবং এন থেকে জেড নাম্বারিং পজিশনটা কে কত নম্বরে আছে সেটা কিন্তু আরও একবার বারবার ওই ক্যালকুলেশন স্পিডটা কিন্তু তোমাকে সেইভাবে বাড়াতে হবে। তিন নম্বর যেটা, চার নম্বর যেটা বলবো, solve the previous question, very very important যেটা বলবো, যারা এখনও নতুন আছো বা এখনও সেইভাবে শুরু করোনি, নতুন মানে এখানে এই সেন্সে বলতে চাই এখনও তাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলিউশন হয়নি, সেটা কিন্তু সবথেকে ভাইটাল ভুল। যে যে পরীক্ষার জন্য আসছো প্রিভিয়াস কোশ্চেনটা অবশ্যই কিন্তু সলিউশন করে ফেলো একটা টাইমে, এখন অনেকটা দিন বাকি রয়েছে, প্রত্যেক দিন একটা করে প্রিভিয়াস কোশ্চেন আর একটা করে মক টেস্ট দিলে তোমার কিন্তু সেতে কুড়ি পঁচিশ তিরিশটা মক টেস্ট কিন্তু হয়ে যাবে, যে দুটো করে তুমি পার ডে নিয়ে নিতে পারো। তাহলে প্রিভিয়াস কোশ্চেনটা কিন্তু ভাইটাল, যার যত মক টেস্ট আছে সেখানে প্রিভিয়াস কোশ্চেনটা কিন্তু অবশ্যই তোমাকে স্টাডি করতে হবে। সেকেন্ড কি, যে solve previous question, increase class, সেটা বলে দিলাম। আর পাঁচ নম্বর হচ্ছে তুমি যে যে সোর্স থেকে পড়াশোনা করছো সেই সোর্সের যেন বিষয়গুলো অথেন্টিক মতো হয় সেটা কিন্তু মাথায় রেখো। সোর্সগুলো যেন অথেন্টিক হয় এবং সেখানে যেন ভুলের পার্সেন্টেজ কম থাকে, যতটুকু এ কদিনের মধ্যে করা যায় সেই জায়গাটা কিন্তু নজর রাখো, ঠিক আছে? এই ছিল আজকের আমার বিষয়। আর অবশ্যই প্রত্যেককে আমি লাস্ট যেটা বলবো, এটা সব থেকে ভাইটাল, সবাই কিন্তু নজর রাখো, তোমাদের মাইন্ডকে অবশ্যই কিন্তু কন্ট্রোল করতে হবে। তাই আমি বলবো যারা ভোরবেলা বা সকালবেলা থেকে পড়াশোনা করো, অবশ্যই দশ থেকে পনেরো মিনিট প্রাণায়াম করো। প্রাণায়াম করে কিন্তু তারপর পড়াশোনাটা শুরু করো, কারণ মাইন্ড কন্ট্রোলটা হয়ে গেলে আশা করি তোমার অনেক বিষয় দ্রুত মাথার মধ্যে থেকে যাবে। তাই মাইন্ড কন্ট্রোল করতে গেলে অবশ্যই বলবো পনেরো থেকে পনেরো মিনিট, ম্যাক্সিমাম পনেরো মিনিট করলেই হবে, আধ ঘন্টা করলে সেটা আরও ভালো। যদি কেউ না পারো অন্তত পনেরো মিনিট করে তোমরা প্র্যাকটিস করো, প্রাণায়াম করো, প্রাণায়াম করে তারপর এই পড়াশোনাটা করতে শুরু করো, ঠিক আছে? আর অবশ্যই এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু শরীরের দিকে নজর দেবে যাতে বিভিন্ন হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা না লেগে গিয়ে পড়াশোনাটা ডিস্টার্ব হয়ে যায়, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো, বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু কোনো ভিডিও ভালো লাগলে শেয়ার করো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, প্রত্যেকে আবারও ভালো থেকো।